সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা এমপিইউএফটিতে এখনো বেতন পান নাই অথবা যারা পেয়েছেন, তাদের সর্বশেষ যে নোটিশগুলো আছে সেই সম্পর্কে এখন বিস্তারিত আলোচনা করব। তো যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে বেতন পেয়েছেন তাদের জানুয়ারি মাসের বেতন কবে ছাড়বে এবং যারা এখনো বেতন পান নাই অথবা বেতন পেয়েছেন কিছু ভুল সহকারে বেতন পেয়েছেন, তো তাদের সম্পর্কে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক এবং বিষয়টি অতীব জরুরি, তো দয়া করে ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের বেতন আগামী সপ্তাহে ব্যাংকে পাঠানো হতে পারে। প্রথম ও দ্বিতীয় ধাপে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীরা আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের এক কর্মকর্তা বলেন, ইএফটিতে মাসের এক তারিখে বেতন দেওয়ার কথা থাকলেও আপাতত এটি চালু করা যাচ্ছে না, এজন্য আরও সময় লাগবে। প্রথম ও দ্বিতীয় ধাপে যারা ইএফটিতে বেতন পেয়েছেন তারা আগামী সপ্তাহে জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। দ্রুত সময়ের মধ্যে বেতন ব্যাংকে পাঠানোর জন্য আমরা চেষ্টা করছি। ইএফটিতে বেতন পাওয়া শিক্ষক কর্মচারীদের তথ্য সংশোধনের সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়সীমার মধ্যে তথ্য সংশোধিত না হলে ইএফটিতে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে বলে জানিয়েছেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এ বিষয়ে ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইং এর উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষক কর্মচারীদের দুর্দশার কথা বিবেচনা করে ভুল থাকার পরও তাদের বেতন দেওয়া হয়েছে। এই ভুলগুলো সংশোধনের জন্য দুই মাস সময় দেওয়া হয়েছে। দুই মাসের মধ্যে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সাময়িকভাবে বন্ধ হয়ে যাবে। যতদিন তথ্য সংশোধন না হবে ততদিন তারা বেতন পাবে না। মাউশির একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটিতে বেতন দেওয়ার ক্ষেত্রে ইএমআইএস সেলে থাকা তথ্য অর্থ মন্ত্রণালয় আইব্যাসে পাঠানো হয়েছে। আইব্যাসের পক্ষ থেকে তথ্যগুলো প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে মিলিয়ে দেখা হয়েছে। তথ্য যাচাইয়ের সময় অধিকাংশ শিক্ষক কর্মচারীর এমপিও শিটের তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যর অমিল দেখা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা বলেন, প্রার্থীদের জাতীয় পরিচয়পত্রে যেভাবে নাম, ঠিকানা, মোবাইল নম্বর দেওয়া আছে সে অনুযায়ী তথ্য সংশোধন করতে হবে। যে মোবাইল নম্বর জাতীয় পরিচয়পত্রে দেওয়া হয়েছে সেই মোবাইল নম্বর সচল রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রেও একই মোবাইল নম্বর থাকতে হবে। এগুলো আগামী মার্চ মাসের মধ্যে সংশোধন করতে হবে। ওই কর্মকর্তা আরও জানান, যারা ভুল তথ্য দিয়ে এমপিও করবেন তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হবে। একই সঙ্গে তথ্য সংশোধন না করলে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ হয়ে যাবে। শিক্ষক কর্মচারীরা আইডি পাসওয়ার্ড দিয়ে ড্যাশবোর্ডে লগ ইন করার পর কোন তথ্য সংশোধন করতে হবে সেটি দেখতে পারবেন বলেও জানান এই কর্মকর্তা। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো।
ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের তিন লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর তথ্য যাচাই করেছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে এক লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মচারীর ইএফটিতে বেতন পেয়েছেন। দ্বিতীয় ধাপে আরও সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারী বেতনের মেসেজ পেয়েছেন। সেই হিসাবে এখনও বেতনের বাইরে রয়েছেন এক লাখ চব্বিশ হাজার শিক্ষক কর্মচারী। দ্রুত বেতনের দাবি জানিয়েছেন বেতন না পাওয়া শিক্ষক কর্মচারীরা। তো এই ছিল শেষ খবর পাওয়া পর্যন্ত আমার কাছে পাওয়া তথ্য।